নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি CLASS_9 ভূগোলের দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহের ১ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই সেই প্রশ্ন উত্তরগুলো। একে আছে পৃথিবী কেন্দ্রিক ধারণা বা জিওসেন্ট্রিক ধারণার প্রবর্তক কে? উত্তর হবে রোমান দার্শনিক ক্লডিয়াস টলেমি। দুই আছে সূর্যকেন্দ্রিক ধারণা বা হেলিওসেন্ট্রিক ধারণার প্রবর্তক কে? উত্তর হবে নিকোলাস কোপার্নিকাস। তিনে আছে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তর হবে নিকোলাস কোপার্নিকাস। চারে আছে কোপার্নিকাসের লেখা একটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো। হবে ডি রিভলিউশনিবাস। পাঁচে আছে কোন ভারতীয় দার্শনিক পৃথিবীর আবর্তন গতির কথা প্রথম বলেন? উত্তর হবে আর্যভট্ট। ছয়ে আছে কে সর্বপ্রথম পৃথিবীর দুটি গতি আবর্তন ও পরিক্রমণের কথা বলে? উত্তর হবে আইজাক নিউটন। সাতে আছে আইজাক নিউটনের একটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো। উত্তর হবে প্রিন্সিপিয়া। আটে আছে সৌরজগতের কোন গ্রহের আবর্তন বেগ সবথেকে কম এবং সবথেকে বেশি? উত্তর হবে বৃহস্পতির সময় সবথেকে কম আর হচ্ছে শুক্রের সময় সবথেকে বেশি। নয়ে আছে কোন গ্রহের পরিক্রমণ বেগ সবথেকে কম ও বেশি? বুধের হচ্ছে সবথেকে কম আর নেপচুনের হচ্ছে সবথেকে বেশি। দশে আছে কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিমে অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আবর্তন করে? উত্তর হবে শুক্র। 11ই আছে কোন গ্রহ উত্তর থেকে দক্ষিণে আবর্তন করে? উত্তর হবে ইউরেনাস। 12ই আছে নিজের চারপাশে আবর্তন করতে পৃথিবীর কত সময় লাগে? উত্তর হবে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। 13ই আছে সূর্যের চারপাশে পরিক্রমণ করতে পৃথিবীর কত সময় লাগে? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। 14ই আছে পৃথিবীর গড় আবর্তন বেগ কত? 835 কিমি পার ঘন্টা। 15ই আছে কোথায় পৃথিবীর আবর্তন বেগ সবথেকে বেশি ও কম? নিরক্ষরেখায় সবথেকে বেশি প্রায় 1670 কিমি পার ঘন্টা আর মেরুতে সবথেকে কম 0 কিমি পার ঘন্টা। 16ই আছে কলকাতায় পৃথিবীর আবর্তন বেগ কত? 1536 কিমি পার ঘন্টা। 17ই আছে পৃথিবীর গড় পরিক্রমণ বেগ কত? 30 কিমি পার সেকেন্ড। 18ই আছে পৃথিবীর কক্ষপথের পরিধি কত? 96 কোটি কিলোমিটার। 19-এ আছে সৌর দিন ও নক্ষত্র দিনের মধ্যে সময়ের পার্থক্য কত হয়? 3 মিনিট 56 সেকেন্ড বা 4 মিনিট। 20-তে আছে বিজ্ঞানী ফুকো তার পরীক্ষাটি কবে করেছিলেন? 1851 সালে প্যারিসের পার্থিয়ান গির্জার চূড়া থেকে।
21-এ আছে পৃথিবীর আলোকিত ও অন্ধকারাচ্ছন্ন অংশের মাঝের সীমারেখাকে কি বলে? উত্তর হবে ছায়াবৃত্ত। 22-এ আছে আবর্তন গতির ফলে পৃথিবীতে কোন বলের সৃষ্টি হয়? উত্তর হবে কোরিওলিস বলের। 23-এ আছে কে কবে কোরিওলিস বল আবিষ্কার করেন? ফরাসি বিজ্ঞানী জি.ডি. কোরিওলিস 1835 সালে কোরিওলিস বল আবিষ্কার করেন। 24-এ আছে ফেরেলের সূত্র কে কবে আবিষ্কার করেন? 1855 সালে মার্কিন বিজ্ঞানী উইলিয়াম ফেরেল এটা আবিষ্কার করেন। 25-এ আছে পৃথিবী ও ভারতের কোথায় সর্বপ্রথম উষা ও গোধূলি হয়? পৃথিবীর হচ্ছে জাপানে প্রথম হচ্ছে উষা ও গোধূলি হয়, আর ভারতের হচ্ছে অরুণাচল প্রদেশে প্রথম হচ্ছে উষা ও গোধূলি হয়। 26-এ আছে অপসূর অবস্থান কবে হয়? 4 জুলাই পৃথিবী ও সূর্যের দূরত্ব সবথেকে বেশি থাকে 15 কোটি 20 লক্ষ কিমি, একে অপসূর অবস্থান বলে, আর এই সময় অপসূর অবস্থানটা দেখা যায়। 27-এ আছে অনুসূর অবস্থান কবে হয়? 3রা জানুয়ারি পৃথিবী ও সূর্যের দূরত্ব সবথেকে কম থাকে 14 কোটি 70 লক্ষ কিমি, এটা হচ্ছে অনুসূর অবস্থান। 28-এ আছে রবিমার্গ কি? সূর্য আপাতভাবে উত্তরে কর্কটক্রান্তি রেখা থেকে দক্ষিণে মকরক্রান্তি রেখার মধ্যে চলাচল করে, একে সূর্যের আপাত বার্ষিক গতি বা রবিমার্গ বলে। 29-এ আছে বিষুব শব্দের অর্থ কী? বিষুব শব্দের অর্থ হচ্ছে সমান দিন ও রাত। 30-এ আছে মহাবিষুব বা বসন্ত বিষুব কবে হয়? 21শে মার্চ। 31-এ আছে জলবিষুব বা শারদ বিষুব কোন দিন হয়? 23শে সেপ্টেম্বর। 32-এ আছে কোন দিন উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত হয়? উত্তর হবে 21শে জুন তারিখে। উত্তরায়ণান্ত দিবস বা কর্কট সংক্রান্তি কবে হয়? 21শে জুন। 30-এ আছে কোন দিন দক্ষিণ আয়নান্ত দিবস বা মকর সংক্রান্তি হয়? 22শে ডিসেম্বর তারিখে। 35-এ আছে কোন তারিখে দক্ষিণ গোলার্ধে দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত হয়? উত্তর হবে 22শে ডিসেম্বর তারিখে। 36-এ আছে 21শে জুন থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত সূর্যের আপাত দক্ষিণমুখী গতিকে কি বলে? দক্ষিণায়ন। 37-এ আছে 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত সূর্যের আপাত উত্তরমুখী গতিকে কি বলে? এটা হবে উত্তরায়ণ। পরে 38-এ আছে সূর্যের উত্তরায়ণের শেষ সীমা কি? উত্তর হবে কর্কটক্রান্তি রেখা। 39-এ আছে দক্ষিণায়নের শেষ সীমা কি? উত্তর হবে মকরক্রান্তি রেখা। 40-এ আছে নিশীথ সূর্যের দেশ কাকে বলে? উত্তর হবে নরওয়ের হামারফেস্ট বন্দরকে। 41-এ আছে মেরুজ্যোতির অপর নাম কি?
উত্তর হবে অরোরা, যার অর্থ ভোরের আলো বা আলো প্রভা। 42-এ আছে দক্ষিণ মেরু অপেক্ষা উত্তর মেরুতে সূর্যকে কতদিন বেশি দেখা যায়? উত্তর হবে 9 দিন। তাহলে এই ছিল আমাদের নবম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায়ের 1 নম্বরের গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।